গোটা জাতিকে জানিয়ে দাও আমরা এই ভূখণ্ডের মালিক এই ভূখণ্ডের মালিক মুসলমানেরা আজ থেকে কোন তন্ত্রমন্ত্র এই ভূখণ্ডে বাস্তবায়ন করতে দেওয়া হবে না এই ভূখণ্ড চলবে আল্লাহর নবীর আদর্শে এই ভূখণ্ড চলবে কোরআন সুন্নাহ দ্বারা যারা কোরআন সুন্নার বাইরে গিয়ে এই ভূখণ্ডে অন্য কোন ইসম তন্ত্রমন্ত্র মন্ত্র বাস্তবায়ন করতে চায়

الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يظلمه فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا عبده ورسوله اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد كان لكم في رسول الله اسوه حسنه صدق الله مولانا العظيم বাংলাদেশ জাতীয় সিরাত কমিটি কর্তৃক আয়োজিত দিন ব্যাপী সিরাতুল্নবী সাল্লহি ওয়াসাল্লাম মহাসম্মেলনের মহতরম সভাপতি মঞ্চে উপবিষ্ট ঢাকার ঐতিহ্যবাহী দিনই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পরিচালক শিক্ষক বৃন্দ দায়িত্বশীল ভায়রা আশেখ রসুল এবং আমার ছাত্র ভাইয়ারা সিরাজ সম্মেলন অনেক হয়েছে হচ্ছে এবং হবে আমি মনে করি এখন সিরাজ সম্মেলন কমিটি শুধু সম্মেলন করবে বা সম্মেলন কমিটি হবে এমন নয় সিরাত বাস্তবায়ন কমিটি দরকার এবং সিরাত বাস্তবায়ন হওয়া দরকার ব্যক্তি জীবন সমাজ জীবন এবং রাষ্ট্র জীবনের সর্বত্র আমাদের এবার সিরাত বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করতে হবে আমাদের অবস্থা এমন বাড়ির মালিক দাঁড়িয়ে তামাশা দেখছে আমাদের অবস্থা বাড়ির মালিক তামাশা দেখনে বলা বাড়ির মালিকের মতো বাড়ির মালিক বাড়িতে দাঁড়িয়ে আছে বাড়ি সংস্কার করবে ডান দিক থেকে একদল এসে বলে আমরা সংস্কার করব। ভারতের ফর্মুলা দিয়ে আবার বা দিক থেকে একদল সে বলে না বাড়ি আমরা মেরামত করব সংস্কার করব আমেরিকার ফর্মুলা দিয়ে বাড়ির যিনি মালিক উনি উনি দাঁড়িয়ে থেকে দেখতেছে রাষ্ট্রের এই ভূখণ্ডের মালিক আমরা মুসলমানেরা দলিল সহ এই ভূখণ্ড আমরা বুঝে পেয়েছি উনিশশো সালে কেন দলিল দস্তাবেজ আমাদেরকে দেওয়া হয়েছে মালিকানা আমাদের দেওয়া হয়েছে আমরা হিন্দুস্থান থেকে আলাদা একটা ভূখণ্ড চেয়েছিলাম যাতে সেখানে কোরআন সন্না বাস্তবায়ন করতে পারি স্বাধীনভাবে ধর্ম কর্ম পালন করতে পারি কোথাও যাতে আমাদের কোনো বাধা সৃষ্টি না হয় কবে দলিল সূত্রে আমরা এ ভূখণ্ডের মালিক হয়েছি এখন একদল লেফটিস্ট আর রাইটিস্ট একদল সেকুলারিস্ট আর একদল ন্যাশনালিস্ট জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন হয়েছে রাষ্ট্র মেরামত করবার জন্য সংস্কার করবার জন্য আমিও মাঝে মধ্যে সেই কমিশনের বৈঠকে যাই নানা দলের নানা ফর্মুলা নানা দেশ থেকে ধার করে বাংলাদেশকে সংস্কার করতে চায়। আর আমি হতাশ হয়ে দাঁড়িয়ে থেকে ভাবি বাড়ির মালিক আমি অথচ রাষ্ট্র সংস্কারের কোনো উদ্যোগ আমার নাই এই প্রজন্ম ভুলেই গেছে ছাত্ররা ভুলে গেছে আলেমরা ভুলে গেছে যে এই ভূখণ্ডের মালিক মুসলমানেরা আমরা যে ভূখণ্ড পেয়েছি ভাষার কারণে নয় যদি ভাষার কারণে ভূখণ্ড পেতাম আমরা থাকতাম কেলকাটার সঙ্গে না হয় আসাম ত্রিপুরার সঙ্গে যদি আমরা যদি আমরা এই ভূখণ্ড পেতাম ভালো করে বুঝবেন ভাষার জন্যে আমাদের ভাষা পশ্চিম পাকিস্তান পাকিস্তানিদের সঙ্গে মিলে না আমাদেরকে কেন পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান দুটো খণ্ড অংশ মিলিয়ে একটা রাষ্ট্র কেন করা হলো ভাষার কারণে নয় তাহলে কেন আমরা এই ভূখণ্ড পেয়েছি তাদের ধর্ম ইসলাম আমাদের ধর্ম ইসলাম এই প্রজন্মের ছাত্ররা জানে না আমরা যখন এই ভূখণ্ড পাই এই বাংলাদেশে স্বাধীনতার পতাকা পতাকা যিনি যিনি স্বাধীনতার উদ্দিন করেছিলেন একজন আলেম বড় মাদ্রাসা লালবাগ মাদ্রাসার মুরব্বী শাইখুল ইসলাম হজরত মাওলানা, জফর আহমদ উসমানী রহমা পশ্চিম পাকিস্তানে স্বাধীনতার পতাকা যিনি উদ্দিন করেছিলেন আরেকজন আলেম মাওলানা সাব্বির আহমদ উসমাদী একাত্তরে নয় মাস যুদ্ধ হয়েছে দুইশ বৎসর লড়াই করে দুইশ বৎসর রক্ত দিয়ে আমরা সাতচল্লিশে ভূখণ্ড পেয়েছি শুধুমাত্র বিশ হাজার আলেম ফাঁসির মঞ্চে জুলেছে আজকে তো বলা হচ্ছে দু হাজারও শহীদ হয় নাই একাত্তরে আমি সেই সংখ্যায় যেতে চাই না আমি মালিক হয়েছি দলিল সূত্রে এই ভূখণ্ডের সাতচল্লিশে এই ভূখণ্ড পরিচালিত হবে কোরআন সন্না দিয়ে এই ভূখণ্ড পরিচালিত হবে আল্লাহর নবীর আদর্শ দিয়ে আজকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছি একদল ধর্ম নিরপেক্ষতাবাদী তারা এই ভূখণ্ডে ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠা করতে চায় কেউ ডেমোক্রেসি প্রতিষ্ঠা করতে চায় কেউ জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করতে চায় কেউ সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় আলেম ওলামা মাদ্রাসার ছাত্র দাঁড়িয়ে যাও ঐক্যবদ্ধ হও গোটা জাতিকে জানিয়ে দাও আমরা এই ভূখণ্ডের মালিক এই ভূখণ্ডের মালিক মুসলমানেরা আজ থেকে কোন তন্ত্র মন্ত্র এই ভূখণ্ডে বাস্তবায়ন করতে দেওয়া হবে না এই ভূখণ্ড চলবে আল্লাহর নবীর আদর্শে এই ভূখণ্ড চলবে কোরআন সন্ন্যাস দ্বারা যারা কোরআন সন্ন্যার বাইরে গিয়ে এই বোখে অন্য কোন তন্ত্রমন্ত্র বাস্তবায়ন করতে চায় তারা গাদ্দার তারা দেশদ্রোহী ডাক্তার আসছে রুগীর চিকিৎসা করবে আমি প্রায় বলি ঘরের কর্তা ব্যক্তি অসুস্থ বড় ছেলে ডাক্তার নিয়ে আসছে হোমিওপ্যাথিক মেজো ছেলে ডাক্তার নিয়ে আসছে অ্যালোপ্যাথিক আবার ছোট্ট ছেলে ইউনানি চিকিৎসার ডাক্তার নিয়ে আসছে এবার ডাক্তারদের মধ্যে ঝগড়া হোমিওপ্যাথিক ডাক্তার বলে যে না অ্যালোপ্যাথিক চিকিৎসা আজকাল সাইড এফেক্ট বেশি হোমিওপ্যাথি খান সুস্থ হয়ে যাবে কোনো সাইড এফেক্ট নাই গলা বলে হোমিওপ্যাথি অনেক পুরোনো চিকিৎসা আধুনিক যুগে চিকিৎসা চলে না ইউনানি চিকিৎসক বলে এটা আসল জরিবটির চিকিৎসা তোমরা দূরে থাকো আমি আসল আদি ট্রিটমেন্ট চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করব। এ জাতির মুসলমানদের বুঝাতে হবে কোন ট্রিটমেন্ট কোন বিন দেশি কোন ডাক্তার দ্বারা বিন দেশি কোন চিকিৎসক দ্বারা আমার এই রাষ্ট্র সংস্কার মেরামত সুস্থ হবে না আজকে রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি টেন্ডারবাজি মারামারি কাটাকাটি হানাহানি সব বন্ধ করতে হলে চিকিৎসক বানাতে হবে মদিনাওয়ালাকে কথা ঠিক না বেটে আমি অন্য কোনো পন্থা বুঝি না নব্বই ভাগ মুসলমানের দেশে মুসলমানদের মালিকানাধীন এই ভূখণ্ডে যদি সংস্কার হয় আমি গত বছর এখানে বক্তৃতা করেছিলাম আমি আগে থেকে এই কথা বলে আসছি সবাই শুধু সংস্কার চায় আমি বলছি আগে বলো সংস্কার কুরফর হবে সবাই চিকিৎসা চায় আমি বলেছিলাম আগে রাষ্ট্রের চিকিৎসা কোন ডাক্তার দিয়ে করা হবে সেই সিদ্ধান্ত নাও বাংলাদেশ এই ভূখণ্ড এই রাষ্ট্র মেরামত করতে হলে সংস্কার করতে হলে ডান বামের ডাক্তার দিয়ে এই রাষ্ট্র সংস্কার হবে না মদিনাওয়ালার আদর্শে উচ্ছিবিত এমন ডাক্তার লাগবে মাদ্রাসার ছাত্র আলেমরা যুবককে বুঝাও মুসলমান যুবককে বুঝাও সকলকে বুঝাও ছাত্রকে বুঝাও ব্যবসায়ীকে বুঝাও যদি শান্তি চাও যদি শৃঙ্খলা চাও যদি মনে করো এই বাংলাদেশে ইজ্জতের সঙ্গে বসবাস করতে পারবে বসবাস করবে একমাত্র আল্লাহর নবীর আদর্শ ছাড়া কোথাও অন্য কোনো ট্রিটমেন্ট ডাক্তার চিকিৎসক খোঁজো না নিরাপদে থাকতে পারবে না বাংলাদেশ একটা ঝুঁকিতে আছে চতুর্দিকে দুশ্মন কাল যদি বাংলাদেশ আক্রান্ত হয় আমরা এই দেশে কি করে টিকে থাকবো জানি না বুঝতে পারি না তবে যদি হা ইসলাম ধরো ইসলাম মানো আল্লাহর নবীর আদর্শে যদি লড়াই করবার জন্যে প্রস্তুত গ্রহণ করো তাহুদ যেই হোক না কেন বদরের দিকে তাকাও তিনশো তেরো জন হাজারের বিরুদ্ধে লড়াই করেছে খন্দকের দিকে তাকাও তিন হাজার দশ হাজারের বিরুদ্ধে লড়াই করেছে রোমান যুদ্ধ তিরিশ হাজার দুই লক্ষের বিরুদ্ধে লড়াই করেছে আল্লাহর কসম সংখ্যা নয় অস্ত্র নয় আল্লাহর নবীর আদর্শে যদি আল্লাহর নবীর আদর্শে যদি এ জাতির প্রত্যেকটা যুবকরে উজ্জীবিত করা যায় গোটা দুনিয়ার বিরুদ্ধে লড়াই করা যাবে নরে তাকভিল নারে তাকভিল পদরের হাতিয়া বহুদের হাতিয়া দুনিয়ার মুসলিম আমাদের একটা চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে সেটা হচ্ছে জাতির যুবকেরা জানে না যে আল্লাহর নবীর আদর্শে তাদের মর্যাদা তাদের সম্মান আছে জাতির যুবকেরা জানে না বলে হুজুর জানে জানে শোনে অন্তর থেকে না কান থেকে শোনে আবার আরেক কান দিয়ে বের হয়ে যায় আমরা আল্লাহর নবীর অনুপম আদর্শ উত্তম আদর্শ অন্তত এই সিরাতের মাসে মিলাদের মাসে প্রত্যেক ঘরে ঘরে যুবকের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিতে হবে চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে আমার বিশ্বাস এইভাবেই এই একটা প্রজন্ম তৈরি হবে যারা আগামীর বাংলাদেশে ঘোষণা দিয়ে দিবে যে আল্লাহর নবীর আদর্শ ছাড়া অন্য কোন আদর্শ ইজম মানব না দেশ অন্য কোনো ইজম দিয়ে মেরামত করা যাবে না আল্লাহ তো তারা এই চ্যালেঞ্জ গ্রহণ করার তৌফিক দান করুন সম্মানিত উপস্থিতি জাতীয় সিরাত কমিটি বাংলাদেশ এটা মুরব্বীদের সংগঠন শেষ ফলে আমাদের বাংলাদেশের সুসাহিত্যিক স্বনামধন্য ধা আলিম দিন মৌলানা মুহিউদ্দিন খান রহমতুল্লাহ সভাপতি ছিলেন ওই সময় এই সিরাদ কমিটির মহাসচিব ছিলেন এখন আমাদের সামনে যিনি বয়ান করবেন তিনি সিরাত কমিটির প্রতিষ্ঠাতা মহাসচিব